মেহেরপুরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে ভোক্তা অধিকার লঙ্ঘনের দায়ে তিনটি প্রতিষ্ঠানকে মোট পঁচিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। সোমবার দুপুর দুইটার দিকে এই অভিযানটি পরিচালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মেহেরপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান। এ সময় শহরের সেভেন সন্স হোটেলকে লেবেলবিহীন জুস বিক্রির দায়ে পাঁচ হাজার টাকা, শর্মা হাউসকে নিম্নমানের খাবার পরিবেশন ও কোম্পানির লেবেল না থাকায় দশ হাজার টাকা এবং বিক্রমপুর স্টোরকে একই ধরনের অপরাধে আরও দশ হাজার টাকা জরিমানা করা হয়। অভিযানকালে উপস্থিত ছিলেন জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা রিয়াজ মাহমুদ ও জেলা কৃষি বিপণন কর্মকর্তা তরিকুল ইসলাম সহ অন্যান্যরা।
এনাদের এখানে দেখলাম যে আরও কিছু প্রোডাক্ট এই বেকার মানে ফাস্ট ফুডে ব্যবহৃত হয়, যেগুলা কোথা থেকে তৈরি, এমন একটা প্রতিষ্ঠান মেসার্স বিক্রমপুর ট্রেডার্স বলে একটা প্রতিষ্ঠানে আসছে, একটা বাড়ির ভিতরে। তা সেখানে দেখলাম এই প্রোডাক্টগুলো আছে, ওনাকে দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে।